রায়গঞ্জে ফের উদ্ধার বিপুল পরিমাণ Brown Sugar. রায়গঞ্জের শিলিগুড়ি মোড়ে মালদা থেকে শিলিগুড়িগামী একটি বাসে সন্দেহভাজন দুই যাত্রীর কাছে তল্লাশি চালিয়ে প্রায় 410 গ্রাম Brown Sugar উদ্ধার করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। ঘটনায় শামিমা খাতুন নামে এক যুবতী ও আসিরুল নামে এক যুবককে আটক করেছে পুলিশ। দুজনেরই বাড়ি মালদা জেলার কালিয়াচক থানা এলাকায় বলে জানা গেছে।
আজকে ওই মালদা থেকে আর শিলিগুড়িগামী বাস এখানে থামাতে দুজন, একটা মেয়ে এবং একটা ছেলে, যার নাম হলো কি তোমার নাম? আসিরুল, আর মেয়েটার নাম হলো শামিমা খাতুন। ওরা আসছিল এখানে নামাতে, সন্দেহজনকভাবে পুলিশ তাদেরকে আটক করে। তারপরে আমাদের খবর দেওয়া হয়, এসডিও অফিসে খবর যায়, যেটা তারপর আমরা খবর পেয়ে এখানে এই শিলিগুড়ি মোড়ে কি এটা এই অফিসের সামনে আমরা আসি।
কি পাওয়া গেল তাদের কাছে?
ওদের ওখান থেকে ওই Brown Sugar পাওয়া গেছে।
কতটা?
410 গ্রাম 14 পয়েন্ট মতো।
এর পরবর্তীতে কি করা হবে তাদের?
টাকা পয়সা কিছু পাওয়া গেছে?
হ্যাঁ, টাকা কিছুটা পাওয়া গেছে।
টাকা পয়সা কিছু পাওয়া গেছে?
এই টাকাটা কতটা আছে? টাকাটা কত টাকা?
কত টাকা পাওয়া গেছে?
হ্যাঁ, 1000 টাকা মতো টাকা ছিল ওর কাছে।
700 কয় টাকা যেন। পরবর্তীতে কি হবে এদেরকে?
হ্যাঁ, এখন তো যা আইন অনুসারে যেভাবে প্রক্রিয়া করতে হয় সেটাই হবে।
বলছি স্যার, এই যে প্রতিনিয়ত এরকম Brown Sugar ধরা পড়ছে, এর আগেও দু তিনবার ধরা পড়লো পুলিশের জন্য, তো এটা কি রায়গঞ্জকেই করিডোর করে এভাবে কাজ চলছে, কি বলবেন?
অ্যারেস্ট থেকে। হ্যাঁ হ্যাঁ, আমরাও তো হ্যাঁ দেখি। এই ব্যাপারে আর কি বলবো, রায়গঞ্জ বলে শুধু বলে নয়, এটা সব জায়গায় এখন মোটামুটি হয়েছে। শুধু রায়গঞ্জ বললে হয়তো ভুলই হবে।
কোথায় যাচ্ছিল জানা গেছে?
যা শুনলাম এখানে থেকে ওই শিলিগুড়ির হয়তো লোকজন আসতো বা এখানে হয়তো হ্যান্ড ওভার হতো, এইটাই। ঠিক আছে, ঠিক আছে।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.